নীলুর শত চালাকি করা সত্ত্বেও স্রোত এবং রায়ের বৌমনির জেরার মুখে পড়তে হলো নীলুকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের হবু বরকে নিয়ে এত বেশি মাতামাতি নীলুর কিসের, এটার জন্যই স্রোত এবং রায়ের বৌমনি জেরা করে বসে। নীলুকে বলতে থাকে যে আচ্ছা সূর্য, তুমি একটা জিনিস খেয়াল করেছো, আমাদের রায়ের না হয় চরিত্র খারাপ দেখে ও বসের সাথে এত বেশি ফষ্টি নষ্টি করেছে, কিন্তু আমি তো একটা কথা বুঝতে পারছি না যে নীলুর কিসের সম্পর্ক রায়ের হবু বরের সাথে বলো তো? আমি তো এখানে দেখছি পুরো চিত্রটাই উল্টো। তখন স্রোতকে সূর্য বলতে থাকে যে কি বলছো স্রোত, আমি কিছুই বুঝতে পারছি না। তখন নীলু বলতে থাকে, এই স্রোত তুই কি বলছিস, মুখ সামলে কথা বল, কিসের এত আমার সাথে মাখামাখি রায়ের হবু বরের সাথে? তখন স্রোত বলতে থাকে, কেন রে দিদিভাই, তুই সেদিন ফোনে যে কথা বলছিস সেটা কার সাথে কথা বলছিস? আচ্ছা সেটা না হয় বাদই দিলাম, সেদিন রাতের বেলা তুই গা ঢাকা দিয়ে মাঝরাতে কেন ওই রায়ের হবু বরের সাথে দেখা করতে গিয়েছিলিস বাইরে বলতো? কই দিদিভাই তো একবারও গেল না, তুই কেন গিয়েছিস লুকিয়ে লুকিয়ে? এখন বল, তোর কাছে কোনো উত্তর আছে? বেশ তো রায় দিদিভাইয়ের উপরে আঙুল তুলছিলিস, এখন তুই কেন কথা বলছিস না বল, তো লজ্জা করছে এখন? তখন সূর্য বলতে থাকে, কি বলছে নীলু স্রোত এসব? তখন নীলু বলতে থাকে, আমি কিছুই বুঝতে পারছি না, ও কি ঘুমের ঘরে আমাকে দেখেছে নাকি আমি সেটাই বুঝতে পারছি না, আমি তাহলে তোমাকে সূর্য কি বলবো বলো? তখন রায়ের বৌমনি বলতে থাকে, শুধু ও না নীলু, তুমি যে কথাটা এড়িয়ে যাবে আমিও দেখেছি, দুজন মানুষের চোখ তো অন্তত ভুল হতে পারে না, তাই না? তখন সূর্য বলতে থাকে যে রায়ের হবু বর আমাদের কারোর সাথে দেখা না করে শুধু তোমার সাথে দেখা করতে চাইলো, সেটা কেন নীলু আমাদেরকে একটু বলবে? আর তুমি তো আমাকে একবারও বলোনি যে মাঝরাতে সেদিন তুমি রায়ের হবু বরের সাথে দেখা করতে গিয়েছো। তখন নীলু বলতে থাকে, আসলে তোমাকে আমি কি বলবো জানো না সূর্য, আমাকে উনি বারবার করে ফোন করে বলছিল যে আমার শালিকার সাথে আমার কিছু জরুরি কথা আছে, ও আসলে রাই দিদিভাইকে একটা সারপ্রাইজ দিতে চায় বিয়ের আগে, আর তার জন্য ও আমার সাথে একটু প্ল্যানিং করার জন্য আমাকে ডেকে পাঠিয়েছিল। তখন স্রোত বলতে থাকে, আচ্ছা দিদিভাই সেটাই না হয় মানলাম, কিন্তু তুই গা ঢাকা দিয়ে এরকম চোরের মতন কেন বের হলি বলতো? আমি তো তোর দিকে নজর রাখছিলাম, আমি তো দেখেছিলাম যথেষ্ট পরিমাণে যে তুই কতটা ঘাবড়েছিলিস যখন তুই তার সাথে দেখা করছিলিস, আর দিদিভাইকে যখন সারপ্রাইজ দেওয়ারই আছে তো তোর সাথে সলা মশওয়ারা করার কি আছে বলতো? আমিও তো শালিকে আছিলাম, তাই তো সে তো আমাকেও যথেষ্ট পরিমাণে আমার সাথে তো শেয়ার করতে পারতো, ওপরে বৌমনিও তো ছিল। তখন রায়ের বৌমনি বলতে থাকে, দেখো নীলু, তুমি যতই চালাকি করার চেষ্টা করো না কেন, আর যাই হোক না কেন, তুমি রাইকে কোনো মতেই জব্দ করতে পারবে না তোমার চালাকি দিয়ে, এতটুকু আমরা ওয়ার্ন করে দিচ্ছি। ওদিকে রায়ের মা ছুটে এসে বলতে থাকে, হ্যাঁ রে, সেদিন রায়ের হবু বর এসেছিল, তুই বাড়ি অব্দি কেন ডেকে এনলি না বলতো? বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছিস, সেটা কেমন দেখা যায় বলতো? পাড়ার লোকেরা দেখলে কি বলবে, কি ভাববে? তখন নীলু বলতে থাকে যে মা তোমাকে কি বলবো, আমি এক্ষুনি তো বললাম, তোমার বিশ্বাস হচ্ছে না, তোমার আমার উপর সন্দেহ হচ্ছে। তখন রায়ের বৌমনি বলতে থাকে যে না, মায়ের কোনোদিনও তোমার উপরে সন্দেহ হবে না, কিন্তু আমার আর স্রোতে যথেষ্ট পরিমাণে তোমার উপরে সন্দেহ হচ্ছে। তোমার এখানে মতলবটা কি বলো তো? সেই প্রথম দিন থেকে দেখছি এই পাত্রের উপরে তোমার এত বেশি ফিদা হওয়াটার রিজনটা কি আমাদেরকে একটু বলবে, আমাদের সাথে একটু শেয়ার করো না। কই তাকে দেখে তো আমাদের এমন কোনো কিছু মনে হচ্ছে না যে না তার মতন পাত্রই আসলে আমাদের রাই ডিজার্ভ করে। তখন রায়ের মা বলতে থাকে যে দেখো বৌমা, আমি তোমার মতামত চাইনি, তাই তুমি নিজেকে যথেষ্ট পরিমাণে দূরেই রাখো রায়ের বিয়ে থেকে, সেটাই বরঞ্চ ভালো। তখন রায়ের বৌমনি বলতে থাকে, মা পারছি না তো, অনেক তো চেষ্টা করছি, তা সত্ত্বেও পারছি না, যেখানে দেখছি রায়ের জীবনটা প্রায় শেষ হয়ে যাওয়ার পথে, সেখানে আমি অবশ্যই দাঁড়াবো যাতে রায়ের জীবনটা কারো হাতের যাতে কোনো রকম কোনো খেলনার মতো না ব্যবহার হয়, সেই ব্যবস্থাটাই আমার করতে হবে। তাই মা আমি সব বিষয়ে কথা বলবো, অবশ্যই এটা আমার অধিকার আছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।